জায়গায় তারা অনেকটা এগিয়ে গেছে। এবং পাশাপাশি যদি বলি, পূর্ব মেদিনীপুর জেলায় চারটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে: বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, বলাগেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক, মুগবেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। সেই জায়গায় বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আস্তে আস্তে করে প্রত্যেক বছরই প্রফিট আর্ন করছে। এখন ম্যানেজমেন্ট না থাকলেও নিয়ার অ্যাবাউট 45 কোটি টাকা প্রফিট হয়েছে। এবং বিদ্যাসাগর ব্যাংক যে সুবিধাগুলো দেয়, অন্যান্য কোনো ব্যাংকই দেয় না। এবং অন্যান্য সমস্ত ব্যাংক, মুগবেড়িয়া কেন, ইভেন কি বলাগেড়িয়া কেন, কী অবস্থায় আছে। আমি একটা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সেক্রেটারি ছিলাম, সমালোচনা করব না, কিন্তু একটা কথা বলবো, পশ্চিমবঙ্গের যত সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ব্রাঞ্চ বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের, 38টা ব্রাঞ্চ। এবং এই মুহূর্তে এই অর্থনৈতিক বর্ষে অ্যাডমিনিস্ট্রেশন থাকলেও 45 কোটি টাকা প্রফিট করেছে এবং সেই জায়গায় এগিয়ে যাচ্ছে, যাবে এবং তাদের সীমিত ক্ষমতার মধ্যে জনসাধারণের যা যা সেবা করার করছে এবং করবে।